সকাল থেকে ভিডিওটা শুরু করি নাই, তো সকালের বাসি কাজকর্ম করছি, করার পর এখন আজকে দুপুরে রান্না বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম। তো আপনাদের ভাইয়া বাজার থেকে কত সুন্দর করুলা আনছে, করুলা ভাজি করব। আর এই যে কচুর শাক উঠায় আনছি গতকালকে বৈকাল বেলা, তো এই কচুর শাকটা আজকে রান্না করব। আর নতুন কি জিনিস আনছে, এই যে এটা চাল কুমড়া, তো চাল কুমড়াটাও ভাজি করব, নতুন জিনিস নেহা বাবু কাটতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন আমার সাথেই থাকুন। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
কেমন নয় বাজে এ কবি না।
দেশ বা দেশের বাইরে থেকে আজকে যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, ভালো লেগে থাকলে আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, তাহলে হয়তো বা আমি এগিয়ে যেতে পারবো।
ও
তো নেহা বাবু দেখো এটা কি করে ফেলছে, কেটে কেটে দেখো কুমড়াটা, কুমড়া কেটে কেটে কি করছে।
এ বেল থাম থাম বল।
তো আজকে দুপুরে রান্না হবে কুমড়া ভাজি, তারপরে করলা ভাজি আর কচুর শাক।
এ স্যারামনি।
তো আজকে দুপুরের এই রান্না দুপুর থেকেই, এখন বাজে হয়তো বা এগারোটা বারোটার মতো, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আপনারা সবাই আমার সাথে থাকুন। আম্মু ক্যামেরা অফ করে দাও, সব কেটে বেছে রেডি। তো রান্না বাড়ি শুরু করে দিছি। আর কচুর শাকটা গতকালকে উঠাই আনছিলাম, তো অনেক দিন ধরে বিসমিল্লাহ আল্লাহ কচুর শাক খাওয়া হয় নাই। তো সুন্দরভাবে অনেক কয়বার ধুয়ে নিছি, তারপরও আবার পানি আনছি ধুয়ে পাতিলের মধ্যে করে, বড় একটা পাতিলে দিচ্ছি যেহেতু ডাল দিব। তো অনেক দিন ধরে খাওয়া হয় নাই, সবাই এখন বৃষ্টির সময় কচুর শাক ল্যালপা হয়ে যাবে। তো কচুর শাকটা রান্না করব আজকে। এ পাশে মসুরের ডাল, তো আমরা ডাল দিয়ে বিসমিল্লাহ ডাল দিয়ে কচুর শাক ঘাটি খাই, তো অনেক মজা লাগে। আপনারা এরকম করে খেয়ে দেখবেন। এখানে আদা আদা থিতা করে নিছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা সব দিয়ে দিলাম। তো বেশি বেশি করে সব কিছু দিই, এরকম করে ঘাটি করলে অনেক মজা লাগে। তো এখানে ইলিশ মাছ দিয়েও ঘাটি করতে পারবেন। তো এখানে মশলা বেটে রাখছি, এই যে মশলা, এখানে আর একটা ডাল দিয়ে ঘাটি করলেও ভালো লাগে, হলুদ হলুদ বড়া খাই আমরা, সেগুলা ডালের নাম যেন কি মনে পড়তেছে না, তো ওই ডাল দিয়ে খেলেও ভালো লাগে। তো এখন এখানে তেল দিব, অল্প একটু তেলই দিব। আবার যেহেতু এটা তেলানি করব, এই যে রসুন পেঁয়াজ তেজপাতা রাখছি, তো এটা ঘাটি হওয়ার পর আবার তেলানি দিব, তাহলে ভালো লাগবে। তো একটু লবণ দিলাম, হলুদ দিব না, কচুর শাকে হলুদ দিলে ভালো লাগে না, তো কচুর শাকে হলুদ দিব না। চলো আসো। তো এই যে রান্না বাড়ি হয়ে গেছে মোটামুটি। বিসমিল্লাহ আল্লাহ। কচুর শাকটা টাসেতেই দিচ্ছি, অনেক গরম যেহেতু। আর করলা ভাজি হয়ে গেছে, এই পাশে চাল কুমড়াটাও ভাজি হয়ে গেছে, গরুর খুদ রান্না হয়ে গেছে। আর এখানে পানি আর লবণ গরম দিছি। তো আমার আমাদের গরুটা অসুস্থ, গরুর গরুটাকে গরম পানি দিয়ে ওলানে সেক দিতে হবে, এই জন্য গরম পানি আর লবণ পানি করছি, এটা দিয়ে সেক দিব। তো কচুর শাক উঠাই দিছি, কচুর শাকটা হয়ে নি। লাস্টে যখন একটু রস রস রেখে ডালের ডাল যেরকম তেলানি করে সেরকম তেলানি করব। তো কচুর শাক। তো নেহা বাবু আম খাতে বসছে, দেখেন আম কাটছি, আমার আব্বা আসছে, এসে আমার গরুর গোয়াল ঘরগুলা পরিষ্কার করলো। আমি রান্না বাড়ির ফাঁকে আমার বাবা সব কিছু একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিল। এখন আমরা বসে থাকে সবাই মিলে, আমার আব্বা, নেহা বাবু, নুসরাত বাবু, আমার ভাই, আমি একটু আম খাচ্ছি। তো এগুলো আম আপনাদের ভাইয়া কিনে আনছিল, ফ্রিজে রাখছি, তো নষ্ট হয়ে যাচ্ছে, তো এই জন্য
এখন শোনা শোনা বিষয়।
কাটে সবাই মিলে বসে থাকে আম খাচ্ছি। নেহা কেমন লাগিচ্ছে?
ভালো লাগছে।
ভালো লাগিচ্ছে?
হুম।
তা আন্টিদেরকে বলো তো দারুণ, একটু দেখাও।
দারুণ।
আম খাচ্ছে আর দেখেন নেহা বাবু কি সুন্দর করে বলে দারুণ। তো নেহা হাতে কি আম্মু এটা কি? ওইটা
এটা ঠান্ডা ফুল।
স্যান্ডার ফুড কে আনে দিছে?
বাবা।
বাবা।
এই বুবরে
হ্যাঁ।
তো আমার আব্বার গায়ে জামা নাই, তো কাজ করে আমার আব্বাকে গরম লাগছে।
মানে কিসের গন্ধ?
কিসের গন্ধ?
খাবি যাও,
আলহামদুলিল্লাহ কচুর শাক রান্না করেছি, তার গন্ধ বের হয়েছে।
এটা খাবো,
তো নেহা করছে কিসের গন্ধ?
যাও,
খাবার
পেট ভরে খাইছে নেহা, আর খাবে না।
আর খাবো না।
তা খান আপনি খান, আমি খাবো, ভাই খাবে, এলাই সবাই মিলে খাই। নুসরাত তো একটা খাই চলে গেছে।
হাত কাটছি।
নেহার বলে হাত কাটে গেছে, দেখেন কেমন মজা করে।
মিঠাই।
মিসাই, ও বাবা মিসাই বলতে পারো তুমি।
হ্যাঁ। হুম।
কেমন করে হাত কেটে গেছে?
ঘরে দিছি।
ঘরে গেছ?
আমি ওই জন্য হাতে দিছি।
ওই জন্য কাটে গেছে।
হ্যাঁ
দেখেন কেমন চালাক নেহা, ঘরে গেছে ওই জন্য কাটে গেছে। তোরা মুখে দিবা না আচ্ছা, আর সেন্টার ফুড ফেলে দিবা, হাতে নিয়ে দেখেন টানে টানে নোংরা করিছে, ফেলে দিবা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
তো নেহা দেখতে আসছে, কিসের দ্বন্দ্ব লাগিচ্ছে নেহা?
মা এটা কি? মা এটা কি?
ওগুলা পানি দিছি, গরুকে গোসল করাবো তাই।
আমি গোসল।
আচ্ছা গরম পানি, গরমে গোসল করবা। তো কচুর শাকে যে রান্না হয়ে যাচ্ছে,
চলো চলো গোসল দিয়ে দিই।
কচুর শাকে পানি বের হয়েছে না এখন না। তো কচুর শাকটা ঘেটে তেলানি করতে হবে। তো রান্না বাড়ি শেষ করে তো দেখেন এখন দুপুর হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো গরুর পানি রেডি করতে আসছি, এই যে খুদ রান্না করে রাখছিলাম, তো সেগুলাই দিচ্ছি। আর গরুটা তো অসুস্থ, খেতেই চাচ্ছে না, গরুটাকেও রান্নাবাড়ির ফাঁকে গোসল করাইছি। আর অল্প একটু আছে খুদের ভাত, তো এটা ছাগলকে দুপুরে পানি খেতে দিব। আর তা বাদেও দেখেন আমরা যে মেয়ে মানুষ কাজ করি, সারাদিন আমাদের কাজকর্ম লেগেই থাকে। সকালে শুধু বাসি কাজ না, এক হাঁড়ি পাতিল আমাদেরকে সারাদিনে কয়শো বার করে ধুতে হয়, তিন চার পাঁচ বার করে, যে কয়বার খাবো সেই কয়বার মাজতে হয়। তো রান্না শেষে কচুর শাক রান্না করছি, করে এত হাঁড়ি পাতিল আবার মাজছে, তো সেগুলা ধোয়ার জন্য আসছি। আর কচুর শাক রান্না করলে তো জানেনই চুলার চুলার অবস্থাটা কেমন হয়, ছিটকে ছিটকে পড়ে যে আমার হাতে পড়ছে হয়তো বা খোসা উঠবে, বোঝা যাচ্ছে না এখন। তো ছিটকে ছিটকে পড়ে চুলাগুলো আমার দুইটা চুলায় মেখে গেছে, ওখানে সব হাঁড়ি পাতিল মেখে গেছে। তো সেগুলা মুছে এই যে এই তেনাটা দিয়ে মুছছি কাপড়টা দিয়ে, তো এটাও ধুয়ে আবার রেখে দেই যে আমার রান্নাঘর পরিষ্কার করার জন্য কাজে ব্যবহার করি। তো এখন এই রান্নাবাড়ি করার হাঁড়ি পাতিলগুলো ধুয়ে মাঝে নিব। এখনো গরুর পানিতে লবণ দিতে হবে, ভুসি দিতে হবে, দিয়ে আপনাদের ভাইয়া হয়তো এখনো আসে নাই, দেরি হবে হয়তো বা আসতে, আমি পানিটা খেতে দিব। আর এগুলা সব হাঁড়ি পাতিল ধুয়ে নিই এখন। তো একটা আপু বলছিলেন যে আপু কমেন্টে আমার লিখছিল, তো ভালোই কথাই লিখছে, তো বলছে আপু এখানে কাপড় না লাগায় ছাঁকনি লাগান। তো হাতের কাছে যা পাইছি তাই লাগাইছি, এটাতেই আমার সুবিধা হচ্ছে। তো অবশ্যই আপনাদের ভাইয়াকে বলবো একটা ছাঁকনি আনার জন্য। তো যত পানির স্পিড, তো আমার জায়ের বাসায় দেখছি ছাঁকনি লাগাচ্ছে, পানির স্পিডটাই ছাঁকনি খুলে যাচ্ছে, তাই না নুসরাত তোমার বড় আম্মুর বাসায়? তো আপুটা সুন্দর কথাই লিখছে, আমিও ভাবছি আপু একটা ছাঁকনি কিনে আনবো। তো আপাতত গা যেন না ভিজে যায় সেজন্য আমি এই কাপড়টা লাগাইছি, কিন্তু কাপড়টা নতুন, আমার থ্রি পিস আমি সেলাই করি, সেগুলার টুকরা নতুন টুকরা লাগাইছি। তো আপনাদের ভাইয়া ছাঁকনি আনলে অবশ্যই তো আপনি ভিডিওতে দেখতে পারবেন।
আপুর কথা মাথায় আসে, একটা ছাঁকনি এনে লাগাবো, লাগানোর পর আপুকে দেখাবো। তো হাঁড়ি পাতিল এগুলো মাজা হয়ে গেছে, এখন রেখে দিই। তো এখন দুপুর হয়ে গেছে, নুসরাত মামনি খাতে বসছে। আপনাদের ভাই এখনো আসে নাই, আমরাও কেউ খাই নাই। গ্রামে থাকলে অনেক কাজকর্ম, আমাদের খাইতে খাইতে তিনটা চারটা বেজে যায়, সময়ের কোনো এক নাই। তো নুসরাত মামনিকে খেতে দিছি, খেতে বসছে। কি নিবারে, শুধু ভাত লাগতিস কেন? নাও তরকারি নাও, কচুর শাক। এই যে কচুর শাক রান্না হয়ে গেছে, দেখেন একটু নরম করে ঘাটি করছি, ভালো লাগে। নুসরাতেরও ফেভারিট খাবার, আমাদের বাড়ির সবাই। তো কচুর শাক মাসে দুই একবার করে খাওয়া হয়, এবারে অনেক দিন পর অনেক দিন পর ঘাটি করছি।
ওগুলা তুলছো কেন?
কি মা?
ওগুলা তুলছো কেন?
ও এগুলা তুলছি কেন? তো এই ফ্রিজে এটা তুলছি তোমার শান্তা বড়াম্মুর জন্য, আর এটা তোমার তাকিনা বড়াম্মুর জন্য, ফারিয়ার আম্মুর জন্য। তো মাছ মাংস তো আমরা সবাই খাই, ভর্তা ভাজি যখনই ভাবি বা আমি করি সবাই সবাইকে দিয়েই খাই, কাউকে কেউ ছেড়ে খায় না। তো ওই শাকটা কালকে তুলতে যায় অনেক মজা হয়েছে জানো নুসরাত, তুমি তো যাও নাই। তো পানি উঠছে, অনেক পানি, শান্তা আমি ফাতু তারপরে ফারিয়া সবাই মিলে এই কচুর শাকটা উঠাতে গেছিলাম। তো যায় যুগ দেখে শান্তা কি আর ফারিয়া কি দৌড়। তো নুসরাত যায় নাই, নুসরাতকে বাসায় রেখে গেছিলাম নেহা বাবুর কাছে। তো দেখো পানি আনছো? পানি তো আনো নাই, ফ্রিজ থেকে নুসরাতকে পানি আনে দিতে হবে। তো পানির বোতল দেখেন, গরমের জন্য পানির বোতল খেয়ে খেয়ে সব ডাইনিং টেবিলে রেখে দিছে, ওগুলো আবার মোটর থেকে ভরে আনতে হবে। তো আর এই পাশে আমার ভাইয়া কলা আনছিল রাতে, বাচ্চারা খাইছে। আর এগুলা গরুর ওষুধ, গরুর ওষুধ সকালবেলা আপনাদের ভাইয়া ডিউটির ফাঁকে এক ঘন্টা ছুটি দেয়, এসে গরুর ওষুধটা খাওয়ায় থুয়ে গেছে। আপনার ভাইয়া আর আমি মিলে খাওয়াইছি। তো এখন নুসরাত দুপুরের খাবার খেয়ে নিচ্ছে। আজকে দুপুরে রান্না হয়েছে এটা কি চাল কুমড়া, মনেই থাকে না, চাল কুমড়া রান্না করছি, কচুর শাক আর করলা ভাজি। তো চাল কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, নুসরাত বাবুর ফেভারিট খাবার চিংড়ি মাছ। আর কচুর শাকেতে যদি একটু ইলিশ মাছের কাটা দেওয়া যেত আরও ভালো লাগতো, তাই না নুসরাত?
না, আমি খাই না।
তুমি খাও না? তো আমি তো বাসে দিই, ভালোই তো লাগে।
ভালো লাগে কিন্তু কাঁটা বাছতে সময় লাগে।
আমি তো তো সব কাটা আমি সুন্দরভাবে বেছে দিই, বাচ্চারা যেন খেতে পারে। তো তুমি খাও মা, আচ্ছা আমি কাজকর্ম করে নেই। নেহা বাবু ঘরে? আচ্ছা নাও তুমি খাও। তো দেখেন শান্তা ভাবিদের বাসায় আসছি। শান্তা ভাবির বাসার সামনে ফুল গাছটা অনেক সুন্দর, ফারিয়ার ছোট চাচির বাসায়। তো ভাবিরা নতুন এই বাসাটা নিছে।
তো খুবই অসহায়। তো ফারিয়াদের বাসায় ছিল এতদিন, তো তারা দুইটা মেয়ে, ফ্যামিলি বড় হয়ে যাচ্ছে, একটা ঘরেতে কেমন করে হয় সে বলে বড় ভাই এদের শান্তা ভাবিদেরকে এই বাসাটা নিয়ে দিছে। তো এই বাসাতে ভাবিরা আসছে। তো ভাবি দেখেন টিন নাই ভাবির, কত অসহায়, ওই বিধায় টিন নাই। তো আমরা কুরবানি দিছিলাম, সেই কুরবানি দেওয়া কাগজটা ভাবিকে সবাই সবার কাছ থেকে বলে নিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এটা ভাগের পলিথিন, তো সবাইকে বলে নিয়ে দেওয়া হয়েছে যে চুলা পারে যেন পানি না পড়ে, তো সেই জন্য চুলাতে দিয়ে রাখছে। আর আমার ভাবির দেখেন রান্নাঘর দেখেন, তো একটা চুলাও কেনার মতো সামর্থ্য নাই, খুবই অসহায়। তো চুলাটা ভেঙে গেছে, ওই ভাঙা চুলাতে কত কি, এটাও এই বাসারই একটা আন্টি দিছিল, সেই চুলাটাতে মাটি লাগায় ভাবি রান্না করে। তো শান্তা ভাবি সব কিছু হয়তো বা রান্না বাড়ি করে নাই, সব ছড়াই ছিটায় রাখছে। তো এই বাসায় তো গরু ছাগল নাই, শুধু রান্না বাড়ি কাজকর্ম এই। তো এই হচ্ছে ভাবির রান্নাঘর। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ভাবির রুমটাও আপনাদেরকে দেখাই দিব। খুবই ভাবি অসহায়, তো ভাবিকে ভাবতেছি যে আমি একটা চুলা কিনে দিব ভাবিকে, আমার সামর্থ্য অনুযায়ী ওটুকুই আমি পারবো হয়তোবা। তো আপনাদের ভাইয়াকে বলে, আর প্রচণ্ড রোদ, রোদের কারণে রান্না করতে পারে না, খুবই রোদ, খোলা আকাশ, এই যে দেখেন এখনও টিনও দিতে পারে না, এই বাসার সামনে ছাউনিও দিতে পারে না। আর এই যে শুধু ঘরেতেই টিন, এরকম সময় আমিও পার করে আসছি। তো ভাবি, তো ওই রোদেতে ভিডিও, তো ভাবির মতো আমার অবস্থা ছিল আজ থেকে নয় বছর আগের অবস্থা। তো ওই ভাবির ঘরের দরজাটা দেখতে পাচ্ছেন, ওই দরজার ভিতরেই আমি চুলা রেখে রান্না করতাম। তো আল্লাহ দিলে ভাবিরও কপাল ঘুরে যাবে একদিন, ধীরে কষ্টর পর ধীরে ধীরে সুখ। তো ভাবি তো তাও একটা রান্নাঘর দিতে পারছে যেভাবেই হোক, অনেক কষ্ট করে ভাবি আর ভাবির বোন মিলে দিছে রান্নাঘরটা। আর আমি তো দিতে পারছিলাম না, আমি ওখানেই রান্না করছি। কি ভিজাইছেন?
ডাল ভিজাছিলাম,
ডাল ভিজাইছেন? ওই পাতিলের মধ্যে ডাল। তো যান
বড়া করবো না কি করবো রাঁধিনি তা এখন
বড়া করবেন।
বড়া করলে তাও তো ভাত খাওয়া পায়।
ফারিয়ার মাকে একটু কচু শাক দিয়ে গেলাম, আপনি খানা দিলাম, আমি আজকে তো ওলাই রান্না করেছি।
আমার শাক।
তোমার বড়া করলে নেহা বাবু কি সুন্দর খায়, আমি বড়া করলে খায় না কে? পরের পিঠা বড়ই মিঠা।
আরে এটা আমি পানি ডাল করবো চালাম, গরম ডালও নষ্ট হয়ে
ও পানি ডাল, তো ভাবি ডাল রান্না করবে। আসলে গরম, ভাবির বাসায় ফ্রিজ কিছুই নাই, তো অবশ্যই আপনাদেরকে ভাবির ঘরটাও একদিন দেখাই দিব।
কি গিফট করতে হচ্ছে
তো ভাবিকে আসলে হ্যাঁ সত্যি আপনাকে একটা জিনিস আমি গিফট করব, তো আপনাকে না বলেই যান, আর বললেই কি আপনাকে আমি একটা চুলা কিনে দিব যান। ভাবি ওই চুলাটাতে অনেক কষ্ট করে রান্না করে, মাটি লাগায় লাগায় অনেক কষ্ট করে রান্না করে। বৃষ্টির সময় খুব অসুবিধা হয়, আমাদের ঘরে তো পানি ওঠে। তো আপনাকে আমি একটা চুলা গিফট করব।
বুঝতে পারছি কোন চুলা গিফট।
হ্যাঁ দিব যান চুলা।
আপনার মায়ের চুলা দিবেন না?
না না মাটির চুলাই কিনে দিব একটা যান। কি এটা সিমেন্টের চুলা না, সিমেন্টের একটা চুলা আপনাকে আমি কিনে গিফট করব। তো দেখেন ভাবি চুলাতে অনেক রোদ চুলা পারে, তো ভাবি ডাল ধুতে বসছে। এখন আমাদের বাসায় আর পানির অভাব নাই, অনেক জোরে পানি পড়ে, তাই না ভাবি?
না,
খুব পানির কষ্ট করছি, আর করা লাগে না। মোটরেতে আসে কাপড় ধুয়ে ধুয়ে নিয়ে গেছি, এখন মোটরের থেকে আমাদের টেপেই ভালো পানি পড়ে,
মোটরে পানি পরে ভোল্টেজ থাকবে
ভোল্টেজ থাকে না। হয়তো এখন ডাল রান্না করবেন। এই যে ভাবি ডাল ধুচ্ছে, মসুরের ডাল।
না। কি করবো?
তো না স্যার বড়াই বানায়েন, আমার বাইরটা না আনে না হয় ভিজান।
আরে বড়া বানালে তো সবার মুখে খালি খায়, আর হবে তো তিন চারটা বড়া।
হ্যাঁ তা আমার বাড়িতে আনে ডাল ভিজান, আপনার হাতের বড়া সবার পছন্দ। আর খুব রোদ ভাবি বৈকালবেলা বানায়েন, না হলে আমার হাতে টাচ চুলাত লেজা বানায়েন। তাহলে এখন মাঝে ধুয়ে নেবেন।
ধুবো তো, সে যে সুন্দর রোদ উঠেছে আমার মনে হয়।
ধোন, আমারও দুনিয়ার কাজ আছে। হয় যাই টেপের পাশে কি করবে
আমি যাবো এখন টেপের পাশে। এ পানি লাল, তোমার ধুয়ে শোকেসে খুলে সাদা পানি দিয়ে ধোয়া লাগবে।
মোটরে মা। তো চলো বাইরে যাই। ভাবি আর আমি মিলে দেখেন জঙ্গলে আম খুঁটাতে আইছি, ছোটবেলার কথা মনে পড়লো। পাইছেন? ওই তো, হ্যাঁ ওই তো ওই তো ওই তো আপনার সামনে অনেকগুলাই পড়ছে।
পাকা থাকলে বেশি পাকা থাকলে
ওই যে হ্যাঁ পসা ভালো এটা।
পোষা পোষাগুলো নিয়ে কি করবো?
তো অনেক জঙ্গলে আসছি আমরা, এটা আমাদের ওই যে ভাবি এই যে এটা নাকি ভালো লয়।
এটা ভালো না,
তো এই বাসাটায় আমরা থাকতাম আগে, তো এই বাসার পিছনেই আম গাছ। তো ভাবি আর আমি, কাকি লতা পাতা পড়ছে, ছাগল চিল্লাচ্ছে আমাদের আশা দেখে।
আর লতা পাতা ওদিকে আছে নাকি এখন? এটা
তো দেখেন তিনি যান। তো আসলে ছোটবেলার কথা মনে পড়ছে।
এটা ভালো লাগবে, কি শক্ত, এটা ভালো লাগবে।
এই যে দেখছেন কি সুন্দর পাঁচটা ছয়টা পাইছি আম। তো আম নাকি স্বাদও আপনাদের ভাইয়া একদিন খুঁটায় নিয়ে গেছে, ভাবি আর আপনাদের ভাইয়া।
আসছে
দেখেন আবার ভেঙে ছিঁড়ে পড়েন না। তো কাকি আসছে ছাগলের জন্য লতা পাতা লিচ্ছে, আর আমরা আম খুঁটাচ্ছি। আসলেই ছোটবেলাটা অনেক ভালো ছিল। কার কার কে কে ছোটবেলায় এরকম আম কুড়াতেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন ঘরের ভিতর থেকে আমরা পিছন দিকে যাচ্ছি। যাও আম নাই,
আমি নাই জঙ্গলে
তো ভাবি দেখেন জঙ্গলের ভিতর ভিতর যাচ্ছে, আসলে অনেক মজা লাগতেছে আম খুঁটাতে। পিছনে দেখেন বৃষ্টির কারণে প্রচণ্ড কচু গাছ হয়েছে আর অনেক নোংরা লতা পাতা।
ওই হাই
তো এখানে বাচ্চারা আসতে ভয় পায়, তো ভাবি আর আমি আসছি, তো আমিও তো ভয়ে ভয়ে আসি। ভাবি আম কুটাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি। তো আসলে আমরা আগে ভয় করতাম না ভাবি, এরকমই আমরা জঙ্গলের ভিতরে যাই আম কুড়াতাম, জানেন, খুব মজা লাগে। তো কচুর শাকের জন্য, হ্যাঁ।
ওষুধ শাকের জন্য জঙ্গল হয়েছে।
তো ভাবিকে দেখাই যাচ্ছে না, লতা পাতার ভিতরে ঢেকে যাচ্ছে ভাবি। আর এক রাইস ভাবি রাইস কুকার আনছে, এক রাইস কুকার আমরা আম কুড়াইছি। তো বাচ্চারা যে আসে না ভয়ে, তো এই যে একটা আম পাইছে ভাবি। আসলে আছে দেখেন জঙ্গলের ভিতরে পড়ে পড়ে আছে।
ভালো খুঁড়ি হলে এখানে থাকে।
হ্যাঁ ভালো খড়ি হলে থাকতো না, না ভাবি খড়ি আমি করছি খড়িটা লেন তো, ওটা খড়ি না সাজনার ডাল।
আমার
তো ভাবি যে মাটি চুলায় রান্না করে, ওই জন্য খড়িও দেখতেছি আবার আমও দেখতেছি। আর আজকে রোদ উঠছে অনেক, তো সব বাচ্চাদেরকে আমরা রাস্তার ওই পারে রেখে আসছি, এসে জঙ্গলের ভিতরে আমরা আম কুড়াচ্ছি। এই গাছটা আমরা এই বাসায় থাকতাম আগে, বাসার পিছন সাইড এটা।
রাইস কুকারটা সামনে করে নাম আছে এখানে। না তো যে জঙ্গল সাপ থাকবে
হ্যাঁ যে জঙ্গল তো সাপ থাকবে, তো সেদিন তো সন্ধ্যার দিকে আসিছিলা বলে।
না, ও তো আজান দিবে মাগরিবের তখন আসছে না।
ও তো হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা বেলা থাকতে আসছি।
আপনারা যখন আসলেন না তার পাঁচক্ষণ আগে আম কুড়া আমরা
আপনার ভাইয়া শুনলে বলবে যে তুমি জঙ্গলে গেছো, আপনার ভাইয়া আর ভাবি নাকি আসছিল আম কুড়াতে, সাপের ভয়ে ওরা আম কুড়ায়নি, চলে গেছে। আসলে অনেক জঙ্গল, সাপ তো হতেই পারে, সেই জন্য বাচ্চারা আসে না এখানে আম কুড়াতে। তো আমরা আমগুলা কুড়াই নেই, কই কই আছে দেখি, মেলাগুলা হয়েছে।
মেলাগুলাই হয়েছে তখন।
হ্যাঁ নেন। তো ভাবি দেখেন লাঠি নিছে, সাপও ধাবড়াচ্ছে, আমও কুড়াচ্ছে, ওই যে বাড়ি দিচ্ছে। আর কাকি তো আসছিল, কাকি হারাই গেছে। ওই যে কাকি ভয় লাগিচ্ছে, কাকি চলে গেছে।
কাকি ভয় লাগে কেন? আমাদের ভয় লাগে না, আমরা জোয়ান তো তাই।
আমাদের ভয় লাগে না, হ আমরা জোয়ান হ। আর কাকি হলো না, আমরা বুড়া মানুষ, আমরা বুড়া মানুষ, কাকি চ্যাংড়া মানুষ, তাই ভয় পায় পালাইছে। এ তাড়া তাড়াতাড়ি লাও, আবার সাপ বাড়াবে হয়, তাড়াতাড়ি করো।
সাপ।
তো ভাবি আর আমার আম কুড়া শেষ, ভাবি করছে মশা খায় শেষ করলো। অনেকগুলো আম পাইছি মাশাল্লাহ। আসেন, বাচ্চারা যে ভয়ে আসে না, এই জন্য আমরা পাইছি। এই যে আমরা ভাঙা ঘরের ভিতর দিক দিয়ে যাচ্ছি, আসেন আর দেখা লাগবে না, চলেন আমাদের আম কুড়া শেষ। হ আম কুড়ায় আমরা এনে মটরেতে ধুচ্ছি, অনেকগুলো আম পাইছি। এই যে নেহা, গোসল দিবা তো দাও, গোসল দাও। তো আগে একটা আম পালে কত আনন্দ পাইছি, ও বাবা আম পাইছি, নিয়ে ছিঁড়ে দৌড়। আর আজকে দেখেন এক রাইস কুকার আম পাইছি। তো নেহা গোসল করতিস? তোমার বড় আম্মু আম ধুক, দাঁড়াও আম ধোয়া শেষ হোক। তো দুপুর হয়ে গেছে, নেহা গোসল করতেছে, করে নাও নাও গোসল করো।
এ পোকা।
তো নেহা বাবু গোসল করতিছে। ও এই যে নেহা গোসল করতে করতে একটা আম খাইছে দেখেন, অল্প একটু খায় ফেলে দিছে। আর মাহি মাইশা শ্যাম্পু নিতে গেছে, বলিচ্ছে আমাকে একটা দিস. ওরে বাবারে, আপু আমাকে একটা দিও।
হ্যাঁ, তো তুমি গোসল করে বাসায় আসো। আচ্ছা আমি বাড়ি গেলাম। হ্যাঁ, তোমার বড় আম্মু আম নিয়ে যায়নি কে? আম কামাখানে রাখছে, কাটবেন তো কাটেন, বটি লিয়ে আইছে। এই নেহা নিও না, নিও না, নষ্ট করো না, নিও না, নষ্ট করো না। এই যে একটা খাইছে দেখেন, খায়নি, নষ্ট করে ফেলে দিছে। ওই তো গোটাটা ছিলছে, হ্যাঁ ছিলছে, ছিলে খাবারি দাও, অত লাও নষ্ট করবে। দাও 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 দাও, পোকা থাকলে হ পোকায় আবার খাই নিবে। তো ভাবি বটি প্লেট সব নিয়ে আইছে, এখানে আম কাটবে। এখন চারটার মতো বাজে, ছাগলটাকে খাইতে দিছি। আপনাদের ভাইয়া ঘাস কাটছিল, তো ঘাস খাচ্ছে ছাগল। আর ওই পাশে পানি রেডি করে আপনাদের ভাইয়াই আজকে খাইতে দিছে। বাসায় থাকলে সব কাজেই আমাকে হেল্প করে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। যারা আজকে নতুন দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমি সুইটি আবারও প্রতিদিনের মতো নিয়ে চলে আসব নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আমার সাথে থাকুন, আমার ভিডিওটা সম্পূর্ণই দেখুন। আপনারা আমার সাথে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।